এই দিনের অবস্থা দেখছস, মনে হয় বাড়ি ধর্ষণ হইব।
হ, মনে হয় বাড়ি বীর্যপাত হইব।
কি কস তোরা, আমি কাগলের সহবাস করি।
যা, আমি কাগজ লোকের সংসার করি।
আব্বা, ওই আব্বা, আব্বা, আমার ছবি তো পেপারে পড়ছে।
আমি জানতাম তোর বাপে কোনো না কোনো একদিন সফলতা পাইবই। তো বাবা, পেপারে কি নিউজ আইছে একটু পড়া হুনা।
গতকাল রাত 3 ঘটিকায় নিজাম কাকা লামিয়ার মারি নিয়ে এক বিছানায় কট।
তো বাবা, তোর মার খান পর্যন্ত কি এই নিউজটা গেছে রে?
না আব্বা, যাই নাই, তবে কিছুক্ষণের মধ্যে যাইব।
এই হাওয়ার ফুট কেমনে যাইবো? এই নে 15 প্রো ম্যাক্স।
কি আর মায়ের কেন যে বই বসে মানে একটু তেমন করে। আমার আল্লাহ নবীজির নাম। বাবা, দুইটা ভিক্ষা দিননি।
বাবা মাফ করো বাবা, আরেকদিন দেমনে, আজকে নাই কে।
কিরে, এটা তোর বাবা? তোর বাবা যে ভিক্ষা করে আগে তো কইলে না। গেন্দার আরে কইছিলাম ক্ষেতের গাছটি বাঁচবার লাগিয়া, ক্ষেতের মধ্যে অনেক গাছ হয়ে গেছে। কই যে গেছে হারামজাদা, ও হনো আইছে না।
A few moments later.
কিরে, এটা গেন্দা না? এই গেন্দা, এদিকে আয়, এদিকে আয়।
ও আব্বা, আইতাছি আইতাছি। কি আব্বা, কেলিয়া ডাকছুন?
তুই কাম হরস না, পড়ালেখা হরতে না, তো তুই হরবে কি?
আব্বা, আমি বিয়া হরাম।
ওরে বাচ্চা, তুই কি করলে? তোর বাহির তো হনো বিয়া হচ্ছে না, তো তুই বিয়া হরবে কেমনে?
শরীরের বাচ্চা কথা যে কো। হ্যাঁ বিয়া করছে না, তা আমি করতে হইছি।
কি কি কইলে হারামজাদা?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
2000 years later.
তোরা যে বলতে লাইন দুরা ভাই, আমি বাজলাম আর কয়দিন একটু কাম কাজ তো করতে পারস।
আরে এটা ছাতা ভরা কাম আমরা হরি না।
আপনার কাম আমনে হরুন।
যাও ভাবছিলাম তোকে দুই ভাইরে জ্বালানি ফালাইয়া বিয়া করাইতাম।
বুড়া বসে এটা ছাতা ভরা কাম কেলা হরবার কো। এটা ছাতা ভরা কাম আমরা দুই ভাইয়ে কেলাই করতাম।
আরে আমি ভাবছিলাম তোকে বিয়া আরো 6 মাস পরে করাইয়া মোহন না তো।
কি ছাতা ভরা বেড়া আমারে কাম হরা, এটা বালের কাম আমরা হরি।
দুয়ারে ভাত তো খাইলাম, সিফাতে একটু মুততে আহি।
এই গুলামের ভূত, মিছা কথা কস কিয়া? ও বিড়ির বেড়া উঠছে, বিড়ি খাইতে যায়।
হাওয়ার ফুলা, তুই জানোস তো ফুলা ভাত খাওয়ার পরে বিড়ি বেড়া উঠে, তুই গোয়ার ভিতরে লাগিয়ে যাস কিয়া? আমরা হইলাম এআই, আমরা মানুষ না, সব করে হইলাম জানোয়ার।